শুধুমাত্র 15 টাকা গজ।
15 টাকায় গজ ভাই।
জি, এটা আপনার এক গজ, হাফ গজ, দেড় গজ, দুই গজ এরকম টুকরো হবে।
তারপর এগুলো যারা তাই তো
আড়াই হাতের ফ্লেক্সিবল ডিজিটালটা শুধুমাত্র 48 টাকা।
ডিজিটালটা কত দিচ্ছেন এগুলো?
এই দেখেন, জি, শুধু 28 টাকা গজ।
শুধুমাত্র 48 টাকা, তাই তো? মাত্র 28 টাকা।
এটা তেমন দাগ দোষী হবে না, টুকরা ছোট বড় হবে, দুই গজ তিন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কত করে দিচ্ছেন ভাই?
শুধুমাত্র 53 টাকা। আমি 50, শুধুমাত্র 15 টাকা গজ।
মাত্র 15 টাকা গজ।
100 গজে একটা বান্ডেল হয়, 100 গজ 1500 টাকা, মাত্র 65 টাকা।
কত করে এগুলো?
দেখেন
মাত্র 65। দেখেন কালার গুলি দেখেন, অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। বাটিক কালেকশনের মধ্যে যারা বাটিক ডিজাইনের মধ্যে চাচ্ছেন গজ কাপড়, দেখেন প্রত্যেকটা সিএম ব্রাদার্স কিন্তু সিল করা যায়, চারটা করে কালার হবে, তাই তো?
চারটে করে কালার আছে। আপনি যখন মাল নেবেন ভিডিও কলে একটা জায়গা 10টা দেখেন তারপরে নেবেন।
দেখেন তারপর কত সুন্দর, এটা কত?
দেখছেন, শুধুমাত্র 53 টাকা,
শুধুমাত্র 53 টাকা। আড়াই হাতের বেক্সি বয়েল ঝুরি প্রিন্টের মধ্যে, এগুলো কত করে?
শুধুমাত্র 65 টাকা।
মাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পাবেন আপনারা।
চারটে করে কালার হবে,
আপনারা 65 টাকা।
65, সব 65 টাকা।
এই দেখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছে আলহামদুলিল্লাহ ইমরান ভাই ভালো, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো মুসা ফেব্রিক্স ভাই চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ গজ কাপড়। তো কি কি ধরনের গজ কাপড় আপনাদের এখানে পাওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই অনেক আজকে ভাই সব ধরনের কালেকশন পাইবেন ইনশাল্লাহ। দুই হাত বর, বেক্সি বয়েল, এক কালার, সব ধরনের কালেকশন, সব ধরনের মেল বান্ডিল পাইবেন,
তার মানে ইনটেক কাটপিস সবই পাবে আপনাদের এখানে, তাই তো?
সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
তারপরে এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু আপনাদের?
আমাদের এখানে 15 টাকা গজ থেকে 285 টাকা গজের মাল পর্যন্ত আছে।
কি বলেন ভাই, মাত্র 15 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
জি জি জি, 15 টাকা থেকে স্টার্ট।
বিভিন্ন দামে পাবে এখানে।
হ্যাঁ
দেখেন বেক্সি বয়েল পাবেন, দুই হাত পানার পাবেন, সব ধরনের গজ কাপড় কিন্তু এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দাম, তাই তো ভাই?
জি, একবারে পাইকারি দাম।
তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানা বলবেন।
আমাদের দোকানের নাম হলো মুসা ফেব্রিক্স, আমার নাম এই দোকান। আপনার লোকেশনটা হলো মাধবদী নাইমা গরুয়াটা মোরালি মার্কেট বা মাধবদী বাস স্ট্যান্ড নামে আমাকে কল দিলে আমি রিসিভ করবো।
মহরালি মার্কেট। যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে 64টা জেলায় আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি, যোগাযোগ করতে হবে, মোবাইল নাম্বারে কল দিলেই হবে।
কল দিলে হবে। সর্বনিম্ন কত বেশি অর্ডার করতে পারবো অনলাইনে?
সর্বনিম্ন 100 গজ মাল অর্ডার করলে নিতে পারবে ইনটেকগুলো।
ইনটেক যেগুলো, তাই তো? আর যেগুলো কাটপিস আছে ওগুলো এক বান্ডেল করে অর্ডার করতে হবে,
যে কোনো একটা বান্ডেল নিতে হবে এবং আমার সাথে যখন অর্ডার করবেন আমাকে ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, আমাকে না দেখে কখনো অ্যাডভান্স করবেন না।
অ্যাডভান্স করবেন।
এখন তো বাটপাড়ের দুনিয়া জানেনই।
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখে ভিডিও কলে দেখে তারপর দোকান দেখে তারপর অর্ডার করবে, তাই তো?
জি জি জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে?
শুরুতে থাকবে আপনার দুই হাত বরের একদম ফ্রেশ গুলা।
দুই হাত পানার।
হ্যাঁ দেখেন দুই হাত বরের কালেকশন গুলা দেখেন,
এই দেখেন দুই হাত পানার ফ্রেশ কালেকশন গুলি, এই দেখুন কত সুন্দর মাশাআল্লাহ।
দেখেন
দেখেন দুই হাত পানা না ভাই?
জি, দুই হাত মানে একেবারে প্রত্যেক আপনার অরবিন্দু, সিএম ব্রাদার্স, পারিজা, প্রত্যেক গজে গজে স্টিকার লাগানো থাকবে।
কি কি কোম্পানি হবে? পারিজা।
দেখেন সিএম ব্রাদার্স।
দেখেন প্রত্যেক গজে গজে সিএম ব্রাদার্সের বা যে কোনো ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই, মালের কালেকশন গুলা দেখেন, ছোট ফুল বড় ফুল ইনশাল্লাহ সব ধরনের মাল থাকবে। দেখেন
ও মাই গড, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কত করে দিচ্ছেন ভাই? দুই হাত
শুধুমাত্র 53 টাকা। আমি 55 টাকা বিক্রি করে আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য শুধুমাত্র 53 টাকা, মাত্র 53 টাকা গজে দেখেন।
মাত্র 53 টাকা গজ। দেখেন ইনটেক গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 53 টাকায়। তো এগুলো তো খুচরাতে ভাই 60 টাকা 65 টাকা সেল করে, তাই তো ভাই?
জি, আমরা শুধু পাইকারি দেখে আপনার ডিসকাউন্ট আছে। দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই।
ডিসকাউন্ট দিচ্ছেন। তো এগুলো যারা নিতে যাচ্ছে ভাই 10 গজ করে কেটে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি, 10 গজ করে সর্বনিম্ন 100 গজ নিতে পারবে।
দেখেন আপনি কিন্তু 10টা ডিজাইনের কিন্তু আপনার 10 গজ করে সর্বনিম্ন 100 গজ হলে কিন্তু পাইকারি নিতে পারবেন অনলাইনে, তাই তো?
জি জি, পাইকারি নিতে পারবে।
তার কালেকশন দেখাবে
দেখেন ছোট ফুলের মালগুলো, এগুলো হিজাব টিজাব, হ্যাঁ, জরি প্রিন্ট সবকিছু বানাতে পারবে।
ঝুরি প্রিন্টের মধ্যে, তাই তো? ঝুরি প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন। রং গজ থাকবে ভাই, 100% রং গজ গ্যারান্টি হবে, তাই তো?
100% ভাই, রং 100%। এই যে আর দেখেন বাটিক ডিজাইনের মধ্যে
ও এই দেখেন বাটিকের মধ্যে, বাটিক কালেকশনের মধ্যে যারা বাটিক ডিজাইনের মধ্যে চাচ্ছেন গজ কাপড়, দেখেন প্রত্যেকটা সিএম ব্রাদার্স কিন্তু সিল করা থাকবে। মাত্র 53 টাকা হলে নিতে পারবেন, তাই তো?
মাত্র 53 টাকা। আপনি ভিডিও দেখে যারা আসবে, দেখেন বল ডিজাইনের মধ্যে কয়েকটা মাল ভাই, এটা কিন্তু আপনার প্রত্যেকটা কালার সাইডে করে সেটিং আছে।
এই দেখেন বলের মধ্যে
এটা শুধু আমার এখানে জায়গা কম দেখে আমার গোডাউনে মাল আছে,
চারটা করে সেটিং, এই দেখেন তার প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, তাই তো?
চারটে করে কালার আছে। আপনি যখন মাল নেবেন ভিডিও কলে একটা জায়গা 10টা দেখেন তারপরে নেবেন, যেটা ভালো লাগে।
দেখেন তারপর নিতে পারবেন। দেখেন আপনার যে যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার চারটা করে কালার পাবেন আর কি।
জি দেখেন এখনো পট্টি খুলিনি,
একদম ইনটেক, দেখেন ফুল ফ্রেশ, এখনো কিন্তু খোলা হয়নি বান্ডিলটা।
এ দেখেন একদম,
আপনারা যারা অল্প টাকায় ভালো মানের গজ কাপড় নিতে যাচ্ছেন অবশ্যই মুসা ফেব্রিক্সে চলে আসবেন। এখানে কিন্তু মাত্র 53 টাকা হলে কিন্তু আপনার দুই হাতের গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন, অল ওভার প্রিন্ট। এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এ দেখেন ভাই মালও যে কোনো ধরনের সমস্যা 100% এক্সচেঞ্জ করতে পারবে, 100% যদি যে কোনো সমস্যা হয়, সিরা ভাড়া দাগ দোষী 100% এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, তো? দেখেন আপনার নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
জি দেখেন মালের কোয়ালিটি দেখেন,
এই দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, ব্ল্যাক এর মধ্যে একটা ডিপ লাইট সবই পাবেন। কত করে ভাই?
এটা শুধুমাত্র 53 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে, দেখেন আগে
শুধুমাত্র 53 টাকা করে। এই দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ছোট ফুলের মধ্যে দেখেন, ওয়াও কত সুন্দর।
দেখছেন, শুধুমাত্র 53 টাকা।
এটা কত? শুধুমাত্র 53 টাকা।
জি ভাই, প্রত্যেকটা কালার কিন্তু ভাই সেটিং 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 মাল আছে।
এই দেখেন এদিকে দেখেন চারটা করে কালার পাবেন কিন্তু বিভিন্ন ডিজাইনের, সম্ভব না আর কি।
আমরা সব দেখানো তো ইয়া নাই তো, সময় নাই তো, ভিডিও অনেক বড় হয়ে যায়।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনাদেরকে, মাত্র এটা মাত্র 53 টাকা, তাই তো?
হ্যাঁ, মাত্র 53 টাকা। প্রত্যেক গজে গজে ভাই সিল দেওয়া থাকবে, দেখে দেখে নিবে।
দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন, তার মানে দুই হাত ছাড়াও কিন্তু আপনাদের আরো অনেক কালেকশন আছে, তাই তো?
দেখেন হ্যাঁ, অনেক কালেকশন আছে। দেখেন দেখেন প্রত্যেক গজে গজে দেখেন সিল দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা দেখেন কত করে? প্রত্যেক গজে গজে সিল করা থাকবে। কত করে?
শুধুমাত্র 53 টাকা পাইকারি।
53 টাকা করে পাইকারি, তাই তো?
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 2 টাকা ডিসকাউন্ট, বুঝতে পারছেন? এমনি আমি 55 টাকা করে বিক্রি করি।
তারপর 55 করে সেল করা হয়, তাই তো?
দেখেন দেখেন
যারা ভিডিও দেখে আসবে তাদের মাত্র 53 টাকা হলে কিন্তু এত সুন্দর সুন্দর গজ কাপড় নিতে পারবে। ভাই দুই হাত ছাড়া আপনাদের এখানে আড়াই হাতের আছে না ভাই?
এই যে এগুলো সব আড়াই হাত।
সব আড়াই হাতের।
জি জি, এগুলো সব আড়াই হাত।
এই দেখেন সব আড়াই হাতের ফ্লেক্সিবল গজ কাপড়গুলি দেখেন।
এগুলো আমার গোডাউন আর মাল আছে।
তো আড়াই হাতের কাপড়গুলি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, যারা আড়াই হাতের গজ কাপড় চাচ্ছেন।
দেখেন ভাই আড়াই করে মাল দেখায়। দেখেন এগুলো সেটিং সেটিং কালার আছে, দেখেন সেটিং সেটিং কালার।
ওয়াও, এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো আপনার আড়াই হাত বেক্সি বল।
আড়াই হাতের ফ্লেক্সিবল।
জি, এটা শুধুমাত্র 65 টাকা।
কত করে দিচ্ছেন এগুলো?
আপনি ভিডিও দেখে যারা নেবেন মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা গজ।
হ্যাঁ দেখেন, এটা দেখেন অনেকগুলো কালার আছে, সেটিং সেটিং।
দেখেন
দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন আড়াই হাতের ফ্লেক্সিবল ঝুরি প্রিন্টের মধ্যে। এগুলো কত করে?
শুধুমাত্র 65 টাকা।
মাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন বিভিন্ন ঝুরি প্রিন্ট থাকবে, বড় প্রিন্ট থাকবে, সবই থাকবে, তাই তো?
এ দেখেন এই ঝুড়ি পিনগুলো দেখেন,
এই দেখেন একটা কালেকশন, এগুলো রঙ থাকবে ভাই 100% গ্যারান্টি, তাই তো?
100%। জি জি,
মাত্র 65 টাকা হলে নিতে পারবেন আপনারা।
এটা জুরি প্রিন্ট, বড় ফুল, সব ধরনের মাল আছে দেখেন,
সব ধরনের প্রিন্টই পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। দেখেন কত করে এগুলো?
শুধুমাত্র 65 টাকা।
65 টাকায় নিতে পারবেন আপনারা।
দেখেন আর এই ডিজাইনের মধ্যে আর কয়েকটা মাল আছে।
তো প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার পাবেন আপনারা। আপনারা যে কোনো কালার কিন্তু নিতে পারবেন। 10 গজ করে কেটে কিন্তু 100 গজ নিতে পারবেন।
দেখেন ভাই, এখানে দেখেন বাটিক গুলা দেখান, এই যে বাটিক গুলা দেখেন, বাটিক, জি বাটিকের অনেক ডিজাইন আছে, 8টা 10 টাকার মতো কালার হবে বাটিকের, বুঝছেন?
এতে বাটিক ডিজাইনের বেক্সি বল না, আড়াই হাতের বেক্সি বল কাপড়। ওয়াও মাশাআল্লাহ। দেখেন কাপড়গুলি দেখেন একদম সফটের মধ্যে, একদম সফট সুতার মধ্যে হবে। কত করে এগুলো?
মাত্র 65 টাকা। দেখেন
মাত্র 65। দেখেন কালারগুলি দেখেন, অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, মাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
ভাই, এখানে আপনার বাটিক, ছোট ফুল, বড় ফুল, সব ধরনের মাল আছে, বুঝতে পারছেন?
সব ধরনের মালই পাচ্ছেন আর কি।
হিজাব, তারপরে আপনার ভালো কোম্পানির মাল, আনোয়ার কোম্পানির মাল, রাজনের মাল, বুঝছেন?
তো আনোয়ার রাজন্য সবই পাবে, তাই তো?
দেখেন দেখেন মাত্র 65 টাকা।
ওয়াও, কত করে এগুলো? 65 টাকায়। প্রত্যেকটার কিন্তু রং কস 100% গ্যারান্টি পাবেন। দেখুন
দেখেন লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে,
এই দেখেন লাইটের মধ্যে, লাইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কত ভাই?
শুধুমাত্র 65 টাকা।
মাত্র 65 টাকায়। না, শত শত ডিজাইন আছে কিন্তু, যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে এই মালটা দেখেন, কাঁচা বাদামের মালটা, জি
এটা কাঁচা বাদামের, কাঁচা বাদামের আড়াই হাতের বেক্সি বল দেখেন, একদম ভাইরাল কালেকশন মাশাআল্লাহ।
এটা খুব ভাইরাল ডিজাইন,
কত বলছেন?
মাত্র 65 টাকা। ওই যে সাইডে দেখেন কত ডিজাইন আছে,
মাত্র 65 টাকা। দেখেন এই সাইড গুলো দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন আপনারা। আপনারা যারা নেবেন অবশ্যই এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখেন এখানে নিচে অনেক মাল আছে, এগুলো তো সব খুলে খুলে দেখানো সম্ভব না, দেখেন।
আরো কালেকশন আছে, তাই তো? আমরা শুধুমাত্র হালকা করে ধারণা দিচ্ছি কি কি ডিজাইন পাবে মুসা ফেব্রিক্সে।
হুম হুম,
এই দেখুন কত করে এগুলো?
শুধুমাত্র 65 টাকা।
শুধুমাত্র 65 টাকা, একদম রোল বাই রোল, তাই তো?
দেখেন ভাই, এগুলো এখনো পট্টি খুলি নেই,
দেখেন পুরো রোল বাই রোল, যারা রোল বাই রোল নিতে চান তারাও নিতে পারবেন, তাদের জন্য কম থাকবে না,
আপনার চাইলে হ্যাঁ রুল বাই রুলও নিতে পারবেন। যারা রুল বাই রুল নেবে তাদের জন্য আরেক টাকা ডিসকাউন্ট, 64 টাকা।
আরো 1 টাকা ডিসকাউন্ট, 64 টাকা করে পড়বে, তাই তো?
যারা কাইটা কাইটা নেবে তাদের জন্য 65 টাকা।
65 টাকা করে। এই সাইড এগুলো
ওকে, এগুলো সব ফ্লেক্সিবল, এগুলো সব ফ্লেক্সিবল।
একবার ফ্লেক্সিবল। তো এগুলো এমন কেন ভাই?
এগুলো আপনার বইয়ে যেটা আনসাইজ হয়ে গেছে বই বাজ দিয়ে রেখে দিচ্ছে,
বই বাজের মধ্যে দেখেন এই সব কত ভাই?
সব 65, সব 65 টাকা।
65 টাকা। এই দেখেন এগুলো সব ফ্লেক্সিবল না ভাই?
দেখেন আমরা ডিজিটাল এগুলো সব এক রেটে বিক্রি করে ফেলি, কোনো আলাদা করে একদম ইনটেক, একদম ফ্রেশ।
একদম ইনটেক, ইনটেক শুধুমাত্র ওই যে কেটে কেটে রাখছেন আপনারা, তাই তো?
জি, যে কোনো সমস্যা 100% এক্সচেঞ্জ করতে পারবে।
মাত্র 65 টাকা আপনারা নিতে পারবেন। এই সাইডে এগুলো কি ভাই?
এগুলো আপনার 2 হাত বরের, একদম ফ্রেশটা, একদম ফ্রেশটা 50, এটা আপনার 53 টাকা।
দুই হাত বহরে। এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 53 টাকা। দেখেন মাত্র 53 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি
এছাড়া আপনাদের আরো সব আছে না, দোকান আছে না ভাই?
জি, আমি এখন গোডাউনে নিয়ে যাবো আপনাকে। হুম হুম হুম,
গোডাউনে থাকবে, তাই তো? তবে আমরা কাটপিস এবং মিসপ্রিন্টের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব।
জি জি, এখন ওইগুলো দেখা। ইমরান ভাই, এটা হলো আপনার 2 হাত বরের কাটপিস, এটা হলো 2.5 হাত বরের কাটপিস।
কাট পিসের
হ্যাঁ, এটা মেল বান্ডেল আছে, যেমন আছে এমনি দেখেন, তো সব মেল বান্ডেল, অভাব নাই দেখেন, সব 2 হাত বরের।
এই দেখ সব মিনিমাল করা থাকে, তাই তো? মাশাআল্লাহ, এগুলো ফুল ফ্রেশ কালেকশন দেখেন, দুই হাত বহরে।
এটা আপনার জি, এটা শুধুমাত্র 38 টাকা, যারা পুরো বান্ডেল বান্ডেল নেবে।
কত খেয়েছেন? 38 টাকা।
হ্যাঁ, আর এটা হলো বেক্সি বল, 2.5 হাত বরের, দেখছেন, 2.5 হাত বরের।
এটা কিসের মধ্যে?
এটা হলো বেক্সি বল মেল বান্ডেল, এটা শুধু হলো 48 টাকা গজ।
ফ্লেক্সিবল, মাত্র 48 টাকা করে, তাই তো?
দেখেন স্টেকের অভাব নাই, যেটা পছন্দ সেটা নিতে পারবে, দেখছেন।
ও দেখেন, তার মানে আপনার 48 টাকা ফ্লেক্সিবল কাটপিস, তাই তো?
জি, আর 2 হাত বড় হলো 38 টাকা।
এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
অভাব নাই ভাই। এটা হলো আমার মূল গোডাউনটা।
মূল গোডাউন, তাই তো?
জি, এটা মূল গোডাউন। এখানে আপনার সব কোয়ালিটির মাল আছে। এই যে এগুলো আপনার ডিজিটালের কাটপিস।
এই এগুলো কি ভাই? ডিজিটালের, এই দেখেন
জি, ডিজিটাল। এটা হলো আপনার ডিজিটাল 1 পার্ট 2 পার্ট 2, মানে 1 গজ 1.5 গজ 2 গজ এরকম হবে ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের, তাই তো?
এই যে দেখেন ডিজিটাল ফ্রেশ আছে, এটা হলো ডিজিটাল ফ্রেশটা, এটা হলো কাট পিসটা।
কাট পিসটা, তাই তো?
এটা শুধুমাত্র 48 টাকা, যারা বান্ডেল বান্ডেল নেবে তাদের জন্য শুধুমাত্র 48 টাকা।
কত করে? শুধুমাত্র 48 টাকা গজ,
জি, শুধুমাত্র 48 টাকা। দেখেন ডিজিটাল, এটা আপনার 1 গজ 1.5 গজ 2 গজ এরকম হবে।
আড়াই হাতের বেক্সি বল, তাই তো?
আড়াই হাতের ফ্লেক্সিবল ডিজিটালটা শুধুমাত্র 48 টাকা।
ডিজিটালটা কত দিচ্ছেন এগুলো?
এই দেখেন, জি, শুধুমাত্র 48 টাকা গজ, সব পাইকারি ভাই, পাইকারি।
শুধুমাত্র 48 টাকা, তাই তো? এগুলো সব পাইকারি, সব পাইকারি। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি, এ দেখেন আমার এখানে 2 হাত বড় আর কত কালেকশন দেখছেন, এগুলো তো আপনি সব দেওয়া সম্ভব না, বুঝছেন।
হিউজ কালেকশন দেখেন দুই হাত পানের মধ্যে।
হ্যাঁ, এই যে এখানে আবার ফ্লেক্সিবল এখানেও আছে।
তো আপনি বলছেন ভাই মাত্র 15 টাকায় গজ, কোন সাইডে ভাই এগুলো?
এই যে ভাই 15 টাকা গজের মালটা এই যে এই জায়গায় দেখেন, এগুলা এই পুরা স্টেকটা পুরো শুধুমাত্র 15 টাকা, শুধুমাত্র 15 টাকা গজ।
এগুলো কি ভাই 15 টাকায় গজ ভাই।
জি, এটা আপনার 1 গজ, হাফ গজ, 1.5 গজ, 2 গজ এরকম টুকরো হবে।
তারপর এগুলো যারা মূলত যারা কারখানা বাচ্চাদের জামা প্যান্ট তৈরি করে, তারা মিনি কারখানা, তাদের জন্য মূলত তারা কি এগুলো কিন্তু গজ হিসেবে বিক্রি করতে পারবেন না, তাই তো?
জি, তাদের জন্য এটা শুধুমাত্র 15 টাকা। এ দেখেন গজ হিসেবে না, এটা আপনার শুধুমাত্র 15 টাকা, হাফ গজ, 1 গজ, 1.5 গজ, বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট যারা বানায় তাদের জন্য।
তাদের জন্য আর কি জামা বানায়।
জি, এ দেখেন শুধুমাত্র 15 টাকা গজ।
কত করে ভাই? মাত্র 15 টাকা গজ,
100 গজে একটা বান্ডেল হয়, 100 গজ 1500 টাকা, 100 গজ 1500 টাকা নিতে পারবে যারা বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট বানায় তাদের জন্য।
1500 টাকা। এই দেখেন
দেখেন ইউজ পরিমাণ কালেকশন ভাই, এটা আমার যে মাল শেষ পর্যায়ে, কালকে আবার ঢুকবে কমসে কম 4-5 হাজার গজ, প্রত্যেক সপ্তাহে ঢুকে ভাই, বুঝছেন, এটা প্রত্যেক সপ্তাহে ঢুকে।
মাত্র 15 টাকা, তাই তো ভাই? প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আছে, তাই তো ভাই?
জি, শুধুমাত্র 15 টাকা গজ, এটা
মাত্র 15 টাকা করে পাচ্ছেন আর কি। দেখেন
শুধুমাত্র 15 টাকা গজ। দেখেন এক কালার কাটপিস হলো পাকিজা মেল বান্ডেল।
পাকিজা, এই দেখেন কত বেশি
হ্যাঁ, পাকিজা দেখেন, দেখছেন পাকিজা, এটা শুধুমাত্র আপনার 28 টাকা, যারা ভিডিও দেখে নেবে তাদের জন্য 28 টাকা গজ।
কি বলেন ভাই? মাত্র 28 টাকা।
এটা তেমন দাগ দোষী হবে না, টুকরা ছোট বড় হবে, 2 গজ 3 গজ 5 গজ এরকম, বুঝছেন।
ও মাত্র 28 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
এটা আমার দেখেন মাত্র 28 টাকা গজ। এই যে বই বাস, এ দেখেন মালের টুকরো হবে বড় বড়, দেখেন।
এই বই বাস করা মাত্র 28 টাকায় কিন্তু এক কালার পাকিজার পাচ্ছে, তাই তো?
জি জি, এক কালার, এ দেখেন অভাব নাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন দেখেন দেখছেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নেবেন যোগাযোগ করবেন দ্রুত। ভাই এগুলো ছাড়া কি আছে?
আচ্ছা, এখানে আপনার এক কালার ফ্রেশ মাল আছে।
একদম ফ্রেশ, তাই তো?
এই যে বয়েলটা হলো 50 টাকা, 20 গজের থান, এটা একবার পুরো 20 গজ নিতে হবে, কোনো কাইটা বিক্রি হয় না।
20 গজ নিতে হবে।
জি, আর এই যে ফবলিনটা, হ্যাঁ ফবলিনটা হলো 30 গজের থান, এটা হলো 53 টাকা, বয়েলটা হলো 50 টাকা।
এই দেখেন থানে থানে 53 টাকা, 50 টাকা করে
আপনার সব ধরনের কালার আছে, বুঝছেন। এটা তো দেখেন সব ধরনের কালার আছে এখানে, অভাব নাই।
বিভিন্ন কালার পাবে আর কি, তাই তো?
একবারে ফ্রেশটা 53 ফবলিন, বয়েলটা 50 টাকা,
তার মানে কাপড়ের জগতে যা আছে গজ কাপড় এবং থান কাপড় সব কিন্তু আপনাদের এখানে পাবে, তাই তো?
সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে। তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের এখানে মুসা ফেব্রিক্সে।
আপনার
তো ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা হলো আপনার মাধবদী গরুয়াটা মোড়ালি মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ড নামে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করব।